আমরা কি চোর ডাকাত?
প্রোটেকশনের জন্য ডেকেছেন?
আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমি কি চোর ডাকাত?
আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি। আমরা আমরা তো।
গলাচিপায় বিএনপি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ, আহত অন্তত পঞ্চাশ জন। একদিকে বিএনপি, অন্যদিকে গণ অধিকার পরিষদ, দুই রাজনৈতিক শক্তির মুখোমুখি সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠেছে পটুয়াখালীর গলাচিপা। রাতে চলে দফায় দফায় হামলা, আর অবরুদ্ধ অবস্থায় রাত পার করলেন Vp Nur. কি হয়েছিল ওই রাতে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
পৌনে দশটার দিকে আমরা আমাদের গলাচিপা শহরে আমরা ফিরব। সেই মুহূর্তে আমরা জানতে পারি যে এই গলাচিপা দশমিনা থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা জনাব হাসান মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে রামদা হাতে, হকিস্টিক হাতে, ইট, আপনার গুলতি এগুলো নিয়ে তারা আপনার রাস্তায় অবস্থান নিয়েছে যে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করবে।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে বৃহস্পতিবার রাতে বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন। ঠিক কয়টার সময় এই ঘটনা ঘটে? রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত চলে এই সহিংসতা। পরে রাত দেড়টা পর্যন্ত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অবরুদ্ধ ছিলেন বলে জানা গেছে। ঘটনার সময় পুলিশ ও সেনা সদস্যরা উপস্থিত থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয়। বর্তমানে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং এলাকায় বিরাজ করছে চাপা উত্তেজনা। সংঘর্ষের পর গলাচিপা ও পটুয়াখালী শহরে পাল্টাপাল্টি বিক্ষোভ ও সমাবেশ করছে বিএনপি, ছাত্রদল, গণ অধিকার পরিষদ।
এই রকমের ডিসি থাকলে যে একটা নেতার পক্ষে চামচামি করে, দালালি করে, এবং আজকে একটা রাজনৈতিক দলের নেতা হয়ে আজকে আমাদেরকে আড়াই থেকে তিন ঘন্টা অবরুদ্ধ থাকতে হয়। যারা এই গলাচিপায় একটা কলঙ্কিত অধ্যায় ইতিহাস রচনা করেছে, এই কুলাঙ্গারদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেবে, আমরা সেই ব্যবস্থা দেখতে চাই।
বিএনপির বিক্ষুব্ধ ছাত্রকর্মীরা সড়কে গাছ ফেলে রাত দেড়টা পর্যন্ত Vp Nur কে বকুলবাড়িয়ায় আটকে রাখে। বিএনপির কয়েকজন নেতা অভিযোগ করেন, ঈদের পর জনসভায় Vp Nur স্থানীয় বিএনপি নেতাদের নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এর জের ধরেই তার নিজ ইউনিয়নে বুধবার রাতেই বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ করে। বৃহস্পতিবার রাতে এর পাল্টা প্রতিক্রিয়ায় গণ অধিকার পরিষদ বিক্ষোভ সমাবেশ করে। পরে দলটির নেতাকর্মীরা স্থানীয় বিএনপি অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করে, আর তখনই সংঘর্ষ বাধে। এ ঘটনায় প্রায় পঞ্চাশ জন আহত হন। পটুয়াখালী গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক শাহ আলম বলেন, বিএনপি নেতাকর্মীরা চর বিশ্বাস ও চর শিবায় তাদের অফিসে হামলা চালিয়েছে। এতে Vp Nur এর ছোট ভাই আমিনুল সহ প্রায় পঞ্চাশ জন আহত হন। অপরদিকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন দলীয় নেতাকর্মীদের আহ্বান জানান যেন প্রশাসনের সহায়তায় অবরুদ্ধ নুরুল হক নূরকে মুক্ত করা হয়।
এদিকে রাত দেড়টার দিকে Vp Nur তার ফেসবুক পোস্টে লেখেন, রাত সাড়ে নটা থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় আছেন। পুলিশ ও সেনাবাহিনী এসেও পরিস্থিতি আয়ত্তে আনতে পারেননি। এ পরিস্থিতিতে তিনি নির্বাচনকালীন প্রশাসনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন।
ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, পাঁচটা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, দুই ঘন্টা তো দেখছেন, আপনারা তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের।
এর আগে এক সভায় নূর বলেন, হাসান মামুনের নির্দেশেই তার এলাকায় হামলা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে তাকে চিঠি দিয়ে আশ্বাস দিলেও বাস্তবে তার উপর হামলা হয়েছে, যা অতীতে আওয়ামী লীগও করেনি। এই ঘটনাকে জাতির জন্য লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি। পটুয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি জানান, পটুয়াখালী রাজনৈতিকভাবে শান্ত একটি এলাকা। তবে ভিপি নূরের সাম্প্রতিক বক্তব্যে নেতাকর্মীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এরপর বিএনপি অফিসে হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। তবুও সবাইকে শান্ত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। গলাচিপা থানার ওসি মোহাম্মদ আসাদুর রহমান বলেন, দুই দলের সংঘর্ষে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। রাজনীতির নামে সহিংসতার এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে এলাকা এখন অনেকটাই শান্ত, তবে আতঙ্ক পুরোপুরি কাটেনি।